ওস্তাদ চলে আইছি।
কি রে বেটা, এক মাস পর আইলি, একটা ফোন দিয়াবি না?
সারপ্রাইজ ওস্তাদ।
আরে বেটা, এক মাস ধরে দোকানে আস না, তাই তোরে বাদ দিয়ে তোর জায়গায় আরেকজন লোক নিছে, তোর তো চাকরি নাই।
কি ওস্তাদ, আপনি একবার ফোন দিয়ে কইবেন না?
সারপ্রাইজ। কাজের জগতে এসে একটা জিনিস শিখছি, আর ওইটা কাজের চাপেই আমি ভুলে গেছি। কি রে, লেখাপড়া বাদ দিয়ে তুই কাজ শিখতে আইলি কে? তুই কি জানো না লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে?
আরে গাড়িতে চললে আমার বমি আসে। আরে গাড়িতে চললে আমার বমি আসে। ওস্তাদ, কাস্টমার বাসায় কাজে গেলে না কিছু খাইতে দেয় না, কারণটা কি?
কাস্টমারের বাসায় যাইয়া কবি ভাই একটু পানি দেন, পানি খাই, তখন হুদা পানি দিব না, পানির লাগে কিছু না কিছু দিব খাইতে, ঠিক আছে?
আরে ভাই চাই তো এই পানি দেয়, শুধু পানি, পানি ছাড়া কিছুই দেয় না।
এরপর যখন যাবি না কাজে, তখন যদি শুধু পানি দেয় তখন কবি কি পানিটা খাবি। ভাই ভাই পানিটা গলায় বাইজে গেছে, চানাচুর বা বিস্কুট কিছু থাকলে দেন, তখনই দেখবো অটো বাইর করে দেবো।
হ্যাঁ ওস্তাদ, এইটা একদম পারফেক্ট।
কি রে, আমি চানাচুর খাইতেছি একলা একলা, তুই দেখতেছ, তুই তো চাও না।
না ওস্তাদ, খান আপনি।
আরে চাইলে সমস্যা কি, চাও।
আরে খান আপনি।
আরে চাও, সমস্যা নাই, চাও তুমি চাও।
আচ্ছা আপনি যেহেতু এত কইতে আছেন দেন করে খাই।
ধরো কিনা খা যা। আরে কাজ করো না বেটা, ভালো করে ধর, কাজ বুঝো না, আইসো কি হতে?
হ্যাঁ মিয়া, চিল্লাই চিল্লাই কন, মাইকটা যায় কন, এই যে মাইকটা যায় সাবাত পুরো সাবাত জানান মিয়া, মাইকটা যায় কন, যান যান, ভালো কাজ করবো না, যান।
সামনে যে সাদা জ্যাকটা আছে এটা খুলবেন না, আর যদি খুলে থাকেন তাহলে লাগাবেন না, ব্লাস্ট হতে পারে।
তুই শুধু আমার পাশে থাকিস বন্ধু, আমি আমার সাথে সাথেও তোর জীবনটা নষ্ট করে দিব। আমি আমার সাথে সাথেও তোর জীবনটা নষ্ট করে দিব। জীবনে অনেক সমস্যা আসতে পারে, তো তোমার সমস্যা তুমি বুঝে নেবে, কারণ আমার সমস্যার সমাধান আমি নিজে খুঁজে পাই না।
আমি এক মাহফিলে গেছি, পিছন থেকে আমি ঝুমতে আছি, হুজুর বলল দাঁড়িয়ে যান ভাই। আমি দাঁড়াই গেলাম কিছু না মনে করেই। দেখি সবাই চিৎকার করতেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হুজুর বলল ভাই আপনার নাম কি? আমি বললাম মোহাম্মদ রমজান আলী। আমার নামে দেখি 5000 টাকা লিখে লাইছে, আমি কিছুই জানি না।
যারা সময়ের সাথে বদলে যায় তারা মানুষ না, তারা হলো ক্যালেন্ডার।